রাজনৈতিক দলগুলো যদি নিজেরা নিজেরা না বদলায়, কোনো লক্ষণ দেখছেন যে দলগুলো বদলাচ্ছে? আমি তো দেখি না। যে যত ভালোবাসায় ভালোভাবে কথা বলে না কেন, মুখে শেখ ফরিদ বগলেই যাচ্ছে। যদি if you can read between the lines, you can read what he means. না বোঝার তো কিছু নাই, কেউই নিজের জায়গা ছাড়েনি। অথচ আপনি দেশ যদি গড়তে চান তাহলে প্রত্যেককেই হয়তো কিছু কিছু জায়গা ছাড়তে হবে, যদি আপনি বৃহত্তর ঐক্য করতে চান, একটা বড় কিছু করতে চান। কিন্তু সেই রকম করা হচ্ছে না। কে করবে এটা? একটা হতে পারতো, এখন যেহেতু গাড়িটা চালাচ্ছেন ডক্টর ইউনূস এবং তার সরকার, তারা করবেন। ডক্টর ইউনূস এমনিতে তো আমাদের ফাদার ফিগারের মতো, ফাদার ফিগার মানতেন না যিনি, তিনি তো নাই। বাকি যারা আছে তারাও কি মানে না? বাকি যারা আছে তারা কি অন্তত ফর the time being মানতে পারবে না? এবং ডক্টর ইউনূসকে সেরকম জায়গায় যেতে পারবেন? ধরেন যেহেতু পোলস অ্যাপার্ট একজনের দৃষ্টিভঙ্গি আছে, ভাই তো ইসলামিক কনস্টিটিউশন না হলে জান দিয়ে দিবে। আমি খালি হাত এদিক দিয়েছি, কোনো দিক সরাসরি দিই নাই। আমি কাউকে ইমপ্লিকেট করতে চাচ্ছি না, কিন্তু রিয়ালিটি হচ্ছে আমাদের দেশে কনস্টিটিউশন নিয়ে একদম ডায়াগোনালি অপোজিট ভিউজ আছে না। আমি যেমন ধরেন নতুন কনস্টিটিউশন করতে হবে, আমি তার পক্ষে কখনো যাইনি। কেন যাইনি? আমি জানি এটা যদি ভাঙেন তাহলে জোড়া লাগাতে পারবেন না। এরকম করেই মতের পার্থক্য হয়ে যাবে। তারপরে দেখবেন তখন আর আলোচনার মধ্যে রাজপথে কে কত বড় মিছিল করতে পারে এই কনস্টিটিউশনের পক্ষে, এই ধারার পক্ষে, এই ধারার পক্ষে, ওইটা যদি লেগে যায় তো দেশ গোল্লায় চলে যাবে। কে কন্ট্রোল করবে বলেন? যদি আমরা ডক্টর ইউনূসের উপর সেরকম ভরসা করতে পারতাম তাহলে খুবই ভালো। আমি ভরসা করতে চাই, উনি আমার সরাসরি টিচার ছিলেন, কিন্তু আমি জানি উনি ইকোনমিক্স ভালো পড়াতে পারলেও পলিটিক্যাল সায়েন্স ভালো পড়াতে পারবেন না। দোষ দিচ্ছি না, তাই হয়তো এখন ভালো ক্রিকেট প্লেয়ার যে ভালো ফুটবল খেলবে সে কথা চাইলে আপনি কীরকম করে হবে? ওই কারণে আমাদের নিজেদেরও দায়িত্ব নেওয়া দরকার ছিল। আমরা সবাই সবার গার্ডিয়ান, সবাই সবার টিচার, সবাই সবার ছাত্র। আমরা প্রত্যেকে মিলে এই জিনিসটা করব। এই বোধটা যেটা হওয়ার কথা ছিল 5 আগস্টের পর থেকে, সেই জায়গায় কিন্তু আমরা যাইনি। আজকে আপনারা এই যে উদ্যোগ নিচ্ছেন, সেমিনার করছেন, আমি এর আগে একটা সেমিনার আসছি, প্রথম দিন কি বলবো বুঝতেই পারিনি ঘটনাটা কি করছেন আপনারা। আজকে যে পুরোপুরি বুঝতে পারছি সেরকম না, কিন্তু মাঝে মাঝেই আমার মনে হচ্ছে একটা ভালো কাজ করছেন। এটা দরকার তো, বেশি ডিসকোর্স দরকার, আরও বেশি কথা বলে। আমি আপনাকে দেখতে পারি না, কিন্তু তারপরেও আপনার কথা আসলে আমার কথা চেয়ে ভালো হইতে পারে তো। কোপার্নিকাস যখন বলেছিলেন পৃথিবী সূর্যের চতুর্দিকে হয়ে, বেচারার ফাঁসি হয়েছিল, কিন্তু হি ওয়াজ রাইট। সত্যটা মেজরিটি মাইনরিটির উপরে নির্ভর করে না। আমি বারে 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 বলি, democracy is a rule of majority, কিন্তু truth is not a matter of majority or minority.
সত্য নির্ভর করে একেবারেই ব্যক্তি, বিষয়, বস্তু, চিন্তার নিরপেক্ষ। সত্য সত্যই। আমি যে গণতন্ত্রের চর্চা করি, আমি কিন্তু সত্যের অনুসন্ধান করি, সত্যের আশ্রয় করি। আমি যদি দেখি যে এটা সত্যি, তাহলে আমি তাই মানব, যদি সেটা সেই মুহূর্তের জন্য মেজরিটির ওপিনিয়ন নাও হয়। কারণ গণতন্ত্র মিথ্যার উপর দাঁড়াবে না। তাহলে আমারও এইটা বুঝতে হবে। ধরেন আমি সংখ্যানুপাতিক ভোট সমর্থন করতাম, বলবেন ভাই করতাম কেন, এখন করেন না? এখন করতে গিয়ে দেখি যে এই যে আপনারা বলছেন না স্বৈরতন্ত্র আর ফিরে আসতে পারবে না, আমি দেখি ওর অনেক বেশি ভোট পেয়ে যেতে পারে। আমি বলেছি আমি এখন সাপোর্ট করবো না। কি বলবেন আপনারা আমাকে আমি তা জানি না, কিন্তু politics is not just a, কী বলে আপনি, এটা চ্যারিটি নয়, এটা বদান্যতা নয়, মহানুভবতা নয়, এটা একটা practical analysis of the practical situation, এবং তার ভিত্তিতে আপনি সিদ্ধান্ত করবেন কোন কাজটা করলে এই মুহূর্তে এটা সামনে যেতে পারে। নিশ্চিতভাবে এরকম আছে কিছু কিছু অ্যাক্সিওমের মতো সত্য মনে হয়, কিন্তু তারপরেও আপনি সেটাকে কাজে লাগাতে তখন পারছেন না। এখনকার লড়াই আমি খুব স্পষ্ট বলি, পুরা সেপ্টেম্বর, পুরা জুলাই আগস্ট ছিল বিদ্রোহের মাস, পুরা আগস্ট জুলাই ছিল অন্যায়ের বিরুদ্ধে জীবনদানের মাস এবং জীবন দিয়ে আমাদের জীবন ফিরে পাওয়ার মাস। এখন তো ওই লড়াই নাই, এখন যে লড়াই সেটা বুদ্ধিবৃত্তিক লড়াই, এখন লড়াই জ্ঞানের লড়াই, এখন লড়াই হচ্ছে আরো বৃহত্তর দৃষ্টিভঙ্গির লড়াই। এটা যদি না হয় তাহলে দেশটা গড়বেই না, এটা যদি না হয় তাহলে আমি যে দেশ চাই, আমরা যে দেশ চাই, সেই দেশ হবার তো সম্ভাবনা নাই। আপনি অজ্ঞানতা দিয়ে দেশ গড়তে পারবেন? আপনি পশ্চাৎপদতা দিয়ে এগিয়ে যেতে পারবেন? এগুলোর সুযোগ নাই। এই জন্যেই ডিসকোর্স বলছি। আমাদের সাথে যখন কথা হয়েছে ডক্টর ইউনূসের, তখন বলেছি স্যার আপনি লোকের সাথে কথা বলেন না কেন? কেন জানি আমার মাঝে মাঝে মনে হয় ডক্টর ইউনূস পলিটিশিয়ানদের সাথে কমফোর্টেবল না। I may be wrong, কিন্তু আমার মনে হয় না হলে উনি কথাই বলেন। আমি ওনার ছাত্র ছিলাম, খুব ভালো সম্পর্ক ছিল। একদিন ফোন করে আসবা তো একটু কথা আছে, কিছু বুঝতে চাই, ডাকেন নিয়ে আসে। আমি বলছি না আমাকে ডাকতে হবে তা মনে করবেন না, না ডাকলে আমার কোনো ক্ষতি হচ্ছে না, আমি আমার মতো ভালোই আছি। কিন্তু উনি কাউকেই তো ডাকছেন না। এই যে 15টা কমিটি সবগুলো রিপোর্ট দেবে, সেই রিপোর্টগুলো নিয়ে আবার নতুন করে বিতর্ক লাগবে না? সমস্ত কি আমাদের আপত্তি আছে এগুলো বলবো। আগেই যদি কথা বলতেন, বলবার পরে যদি রিপোর্টগুলো তৈরি করতেন তাহলে কি হতো? একটা ফেজ এগিয়ে থাকতেন না। এই প্রস্তাবটা দিয়েছিলাম, উনি কিন্তু রাজি হলেন যে হ্যাঁ এটাই করা দরকার, কিন্তু সেটা হলো না। এখন আবার কি করেছে, যারা লিখেছে তারা আমাদের সাথে কথা বলবে না, যারা পড়বেন সরকার ওনারা আমাদের সঙ্গে কথা বলবেন। যিনি লিখলেন তিনি একটু বেশি জানেন, এরকম ধরবেন না আপনি?
তিনি কিন্তু বসবেন না। যিনি লেখেননি উনি পড়ে আগে নিজে বুঝতে হবে, তারপর নিজে যুক্তি তৈরি করে আমার সাথে কথা বলতে হবে, তো তার আগে আমি তার পাল্টা যুক্তি তৈরি করে ফেলবো। কিন্তু যিনি লিখেছেন উনি লিখবার সময় তার মনের মধ্যে পুরো বিষয়টা ওয়ার্ক করেছে এবং সেইটার ভিত্তিতে তিনি আমার সাথে কথা বলতে পারবেন। আমি ঠিক বুঝছি না, এই যে ডিসকোর্সের কথা বলছেন অথবা এই যে ধরেন মানে ঐকমত্য তৈরির প্রক্রিয়ার কথা বলছেন, এটার আবার যে একটা সাব কমিটি, একটা কমিটি করা হয়েছে, তার চেয়ারম্যান হলেন উনি নিজে। গুড। উনি যদি মনে করেন যে আমি এটা নেগোশিয়েট করতে পারবো, আমি একটা ভালো আরবিটার হতে পারবো, আমি ভালো সলিসিটর হতে পারবো, সবার সাথে কথাবার্তা বলে যতদূর সম্ভব ঐকমত্য এগিয়ে নিয়ে গেলেন, যতদূর ঐকমত্য হবে নিশ্চিতভাবে দেশ ততদূর এগিয়ে যাবে। কিন্তু যে ঐকমত্যটা হবে না, যদি মনে করেন আগামী সংসদের জন্য ছেড়ে দিলাম, সেই সংসদেই আলোচনা করবার সুযোগ পাই না, তাই কে জানে? সেই সংসদে যারা যারা থাকবে তাদের নিজেদের যে কত রকম এজেন্ডা থাকবে, নতুন নতুন করে তৈরি হবে তা জানি না। মানুষ যে রাজনৈতিক দলগুলোর উপর বিশ্বাস রাখতে পারছে না, অতীত দেখেছে বলে তো, অতীতের ছাপ এখনো দেখে বলে তো। এমন নয় যে নতুন কিছু লক্ষণ দেখা গেছে তাতে আমি আশাবাদী হতে পারি, না এরা এরকম করবে না, আরও ভালো কিছু করতে পারে, সেই রকম দেখা যাচ্ছে না। ডক্টর ইউনূসের প্রতি সাপোর্ট কেন? উনি ট্রাকে পণ্য বিক্রি করা বন্ধ করে দিয়েছে, ওটা সাপোর্ট করার কাজ। তাও তো মানুষ সরকারকে সমর্থন করে, এখনও তো বিরোধিতা করছে না। একটাই কারণ, তারা মনে করে এই লোকটা দল করে না, ধান্দা নেই। মানুষ মনে করে যে উনি রাজনীতি করে না, ঘোষণা দিয়েছে আমি রাজনীতি করি না, ভবিষ্যতে ক্ষমতায় যাব না, তার মানে ক্ষমতায় থাকবার জন্য ফন্দি ফিকির করবে, নতুন নতুন চাল দেবে, এরকম দেবে না। তা যদি না যায় তাহলে তো তাকে বিশ্বাস করা যায়। এটাই হলো মানুষের প্রধান কথা। উনি খুব ভালো দেশ চালাচ্ছেন, উনি দেশের অর্থনীতির অনেক অগ্রগতি করছেন, উনি দৈনন্দিন জীবনযাত্রায় মানুষের জীবনকে অনেক সহজ সুন্দর করেছেন, এরকম কোনো ঘটনা নেই। তারপরেও কিন্তু মানুষ তাকে সমর্থন করছে। কথা লম্বা করবো না আমি, কারণ বলতে বলতে অনেক কথা বলা যায়। মানে আমাদের ক্রাইসিসটা এতই হয়েছে যে এই ক্রাইসিসের উপরে আপনি যত বলবেন ততই বলা সম্ভব এবং বলা উচিত। আমি আবার বলি, এই দেশের একটা অভূতপূর্ব ঘটনা ঘটেছে। কনস্টিটিউশন নিয়ে গ্রামের লোকজন আলোচনা করছে, কনস্টিটিউশনে ঢাকা শহরের মধ্যে আলোচনা করছে, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব কাকে বলে। আমি তো প্রথম প্রথম মনে করতাম এইসব কঠিন কঠিন কথা আমাদের ইউনিভার্সিটির ছেলেরাই পছন্দ করে না। ইউনিভার্সিটির ছেলেরা 5 তারিখের আগে, মানে অগাস্ট জুলাইয়ের আগে I hate politics hashtag চালু করেছিল না, খুব পপুলার ছিল না, ভুলে গেছেন দেখি। এমন একটা ঘটনা ঘটেছে, ওই যে বলে আন্দোলনের 1 বছর শান্তিপূর্ণ বিকাশের 100 বছরের সমান। 100 বছরে যা গড়ে ওঠে এক বছরে তা গড়ে ওঠে, 100 দিনে যা গড়ে ওঠে একদিনে তা গড়ে ওঠে। অতএব হ্যাশট্যাগ শেষ। এখন মানুষ বলছে ডক্টর ইউনূস পারছে না ভাই, তাদের মধ্যে তো পলিটিক্যাল লোক নাই। এবং মানুষ এখন কনস্টিটিউশন নিয়ে আলোচনা করছে, মানুষ এখন নির্বাচন ব্যবস্থা নিয়ে আলোচনা করছে। আর ফেসবুকে ম্যাক্সিমাম রাজনীতি, এখন স্পোর্টসও কম, এত বড় স্টার সাকিব আল হাসান কোথায় চলে গেছে তার উপরে লেখাটাকে খুব দেখি না, যদিও আমি স্পোর্টস অত ভালো বুঝি না, কিন্তু নাই রিয়েলিটি আমি দেখি নাই, কিন্তু রাজনীতি নিয়ে আছে। এটাও আমাদের জন্য বিরাট একটা সুযোগ। আমি আপনাদের আবারও ধন্যবাদ দিই। এই ডিসকোর্সটা আপনারা আপনাদের মতো চালিয়ে যেতে থাকেন, লোকে আপনাদেরকে কি বলছে সেটা আপনাদের দেখবার দরকার নেই। আপনারা ইস্যুগুলো বার করে, ক্রাইসিসটা কোথায় সেটা লোকেট করেন। আর যারা আপনারা আছেন, ধরেন আমাদের সোসাইটিতে 18 কোটি মানুষকে তো একসাথে বোঝাতে পারবেন না, কিন্তু 180টা লোক বুঝলো যে এইটা জাস্টিফাইড, ওনারা যে প্রতিক্রিয়া তৈরি করতে পারবেন এটা না জানলে তো তারা করতে পারতেন না। অতএব আমি বলি এইভাবেই মানুষকে এই কাজের মধ্যে অনুপ্রবেশ করা হোক বা প্রবিষ্ট করা হোক। আমার শেষ কথা হচ্ছে এই সরকারের কাছে আমি মনে করি সময় এখনও আছে। সংস্কারের যে কাজগুলো করা হচ্ছে, 15টা কমিশনের রিপোর্ট দেবে, তারপর আলোচনা করে সিদ্ধান্ত করা হবে, এরকম না। ডক্টর ইউনূস যেটা বলেছেন, প্রধান 2-3টা ইস্যুর উপরে আমাদেরকে এক হতে হবে, যেটা কনস্টিটিউশনাল আপনার যে সংস্কার, তার সাথে নির্বাচন পদ্ধতির সংস্কার, 2-3টার কথা তিনি বলেছেন। এগুলো হলে আমরা একটা নির্বাচনে যেতে পারি এবং সেটা ডেফিনেটলি চাইলে এই বছরের মধ্যেও যাওয়া যায়। আমার মধ্যে কোনো সমস্যা নেই, এই বছরের জায়গায় সামনের বছর জুন মাসে হলে 6 মাসের কারণে আমি ক্ষমতা পেলাম না বলে যে খুব কষ্ট পাবো এরকম না। আর আমি 6 মাসের মধ্যে ক্ষমতা পাবো যে তার তো গ্যারান্টি নেই। যারা পাবেন তারা হয়তো তড়পাতে পারেন, মন খারাপ করতে পারেন, তাদেরকে বলবো ভাই যদি চেঞ্জটা না হতো তাহলে তো 4 বছর থাকতেন এবং কষ্টে থাকতেন, এবং কষ্টে থাকতেন কিন্তু।
ওটা মেনে নিয়েছিলেন তো?
আর এখন কত আনন্দে আছেন, আরামে আছেন, আরও এক্সট্রা যদি 6 মাস লাগে থাকবেন 6 মাস, কেন থাকবেন না? সেই 6 মাস থেকে বরঞ্চ দেখেন দেশটাকে কতখানি পজিটিভ জায়গাতে নেওয়া যায়। এইবারের অর্জন যত বেশি করতে পারবো সেটা সাস্টেইন করবে, আর যেটা করতে পারলেন না সেটা অনিশ্চিত হয়ে যেতে পারে। এই কথা বলে আবার বলি, হতাশ করবার জন্য নয়। আমি মনে করি প্রত্যেক সময় ওই যে মানে আমি এক সময় খুব বড় নয় মানে বামপন্থী ছিলাম, তো মাও সেতুংয়ের কথা আছে, turn every adversity into opportunity. আমি বাংলা করেছি, প্রত্যেকটা দুর্যোগকে সুযোগে পরিণত করো। আমরা তো তাই করি, যত মুশকিল তত আসান, এরকম বলি না তো? আমাদেরকেও তাই করতে হবে। আজকে ক্রিটিক্যাল টাইম, আজকে খুবই একটা ট্রানজিশনের টাইম। ট্রানজিশন মানেই ক্রিটিক্যাল, কিন্তু এটাও ঠিক ট্রানজিশন মানেই ডেভেলপমেন্ট। তো আমি সেই ডেভেলপমেন্টের পথে যাতে যেতে পারি, আমরা সবাই মিলে সেটা চেষ্টা করব। এই প্রত্যাশায় কথা বলা শেষ করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ।